আমরা আমাদের প্রিয় নবীজিকে আমাদের জীবন থেকে বেশি ভালোবাসি। আর প্রিয় নবীজিকে ভালোবাসার বহির প্রকাশ হচ্ছে প্রিয় নবীজির প্রতি বেশি বেশি দরুদ ও সালাম প্রেরণ করা, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা দরুদ পাঠের ফজিলত সম্পর্কে জানব। যে ব্যক্তি একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে 10টি ফজিলত, 10টি বরকত আল্লাহ তাআলা তাকে দান করবেন। এখন আমরা দরুদ পাঠের 10টি ফজিলত সম্পর্কে জানব ইনশাআল্লাহ। যে ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি গুনাহ ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। তার 10টি সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। 10টি মর্যাদা বৃদ্ধি করবেন, 10টি রহমত তার উপরে নাজিল করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং আল্লাহ তাআলার নিষ্পাপ ফেরেশতারা তার জন্য দোয়া করবেন, মাগফিরাত কামনা করবেন, সুবহানাল্লাহ। যে ব্যক্তি দরুদ পাঠ করবে, তার এবং তার পিতার নাম সহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দরুদ পৌঁছানো হবে, সুবহানাল্লাহ। তার মানে আমরা যেখান থেকেই দরুদ পাঠ করি না কেন, আমাদের দরুদ আমাদের প্রিয় নবীজির কাছে পৌঁছানো হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয় আমার প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দরুদ পাঠকারীর জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই দরুদ পাঠকারীর দুশ্চিন্তা এবং তার হতাশা দূর করে দিবেন, সুবহানাল্লাহ। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার অন্তরকে পুত পবিত্র করে দিবেন, আল্লাহ তাআলা তাকে পবিত্র করবেন, সুবহানাল্লাহ। সর্বশেষ যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে তাকে শাফাআত দিয়ে রাসূলুল্লাহ তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা দরুদ পাঠের ফজিলত সম্পর্কে জানতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুন। যে দরুদগুলো সহি হাদিসের মধ্যে রয়েছে, যেই দরুদগুলো সহি হাদিস দ্বারা স্বীকৃত, সেই দরুদগুলো আমরা বেশি বেশি পাঠ করব।
আর দরুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দরুদ, দরুদের মধ্যে সবথেকে সৈয়দ, সবথেকে সর্বশ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম, যেটা আমরা সালাতের মধ্যে পড়ে থাকি। আমরা সবসময় নবীজির প্রতি দরুদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।